ভিউয়ার্স, দেখতেই পারতেছেন কি পরিমাণে মাছ। আজকে এই যে হুরুস বৃষ্টি হইতেছে, মানে সেই সকাল থেকেই রাত্রে থেকেই মুষলধারে বৃষ্টি হইতেছে, চারদিক অন্ধকার হয়ে গেছে। আমরা আছি এখন বিলের মাঝখানে একদম। অনেক সময় ছাতা নিয়ে দাঁড়ায় রয়েছি, কিন্তু কত সময় আর দাঁড়াই থাকবো কন। এখন আমরা ডিসিশন নিয়েছি জাল ছাড়ামু। এই যে নামে গেলাম, কিছু করার নেই, কত সময় অপেক্ষা করা যায় বলেন। ছাতা একটা, এই জন্য হইছে ওই যেটাই মাছ ছাড়াই ওইটাই মাছ হইতেছে। এই যে ভিউয়ার্স, তো শুরুতেই মাগুর মাছ, সাইজটা কিন্তু সেই। দুইও কাটাই পেঁচাইছে, ম্যাগে ডাক দিলে যে কি পেঁচান পেঁচায়, যে এতক্ষণ যে ঠাড়া পড়ছে সেটা তো হইছে মাছও বেশি, কিন্তু আর পেঁচাইছে বেশি। কাটা কোটা ভাঙ গেল সব। দেখো সাবধানে, আবার লাভ দিলে কিন্তু উঠতে যাবে। ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স আবার মাছ, এটা কই মাছ, একটু আগেই হয়তো বাজছে, কালারটা দেন চকচক করে। যে পরিমাণে মাছ আবার এই পরিমাণে কিন্তু জোক আছে একদম, মানে কত এর আগে তিন চারটাই ধরছে। হ্যাঁ, একটু আগেই বাজছে, মেঘে ডাক দিছে আর মাছগুলো বাজছে সব। ভিউয়ার্স, এ কিন্তু মাছ ছাড়ানোর জন্য একদমই প্রফেশনাল লোক না, এ মানে আমি একাই আসছিলাম মাছ ছাড়ানোর জন্য। এখন দেখি যে ডানা লাইবে আজ হয়েছে যে, তাইলে মাছ বেশি দেখে ওনার কইলাম যে তুমি আমার জালটা ছাড়াই দাও, আমি ভিডিও করি আজকে মাছ বেশি। এই জন্য উনি কিন্তু মানে এমনিতে মাছ ধরেও না, মানে এই যে দেখেন না মাছ ছাড়ানোর স্টাইল দেখলেই তো বোঝা যায়। এই যে ভিউয়ার্স, আবার একটা শিং মাছ, এই যে মাগুর শিং কই কিনলেই, জাল একদম নতুন জাল পাতা তো, যার কারণে ম্যাগেও ডাক আর পাঁচ জাল জায়গা বিলের মাঝখানে একদম। সাবধান চাচা, মাগুর মাছে আল দিলে কিন্তু কিছু হয় না, কিন্তু শিং মাছে যদি আল দেয় তাই আর জাল ছাড়িয়ে থেকে কিন্তু উঠতে যাওয়া লাগবে। ভিউয়ার্স, আজকে আমাদের মোট তিনটা জাল পাতা, একটা জালে তো দেখতেই পারতেছেন কি পরিমাণে মাছ। আশা করি আমাদের তিনটা জালের মাছই দেখবেন যে কি পরিমাণে মাছ পাই। আর এই বৃষ্টির ভিতরে মানে মাছ ছাড়াইতে পারতেছি না, মানে আমার ভিডিও করা লাগতেছে, সে আবার ভিডিও করতে পারে না ভালো, অনেকে ধরতেই পারে না কোন দিক দিয়ে কি, এই জন্য আমি ধরলাম আর হেরে দিলাম মাছ ছাড়াইতে। মাছ দেখেনি তো কি অবস্থা, ছাড়াইতে পারতেছে না, মানে ভয়ে ভয়ে ধরে আবার ধরে না। হের কথা শুনলে আরো বেশি ভালো মানে মজা পাইতেন, কিন্তু এই যে বৃষ্টির এই যে আমার ছাতার সাউন্ডে এর কোনো কথা শোনা যাইতেছে না। হ্যাঁ, আস্তে আস্তে চিল্লেই করলেও শোনা যায় না।
ভিউয়ার্স, এই যে আবার কই মাছ, এটা একদম চাষ, মানে একটু আগে মনে হয় বাজছে, মানে কালারটা দেন। এই যে বিলের মাছ দেখলেই বোঝা যায় যে কোনটা বিলের আর কোনটা চাষের। চাষের মাছের কালার কেমন, আর এই বিল মনে হয় যে একদম কালারফুল মাছ। এই ভিউয়ার্স, মাছ ধরার, বৃষ্টির ভিতরে মাছ ধরার যে মজা, এ যে ধরবে হে বুঝবে, যে ধরবে না হে কখনো কিছু বুঝবে না। ভিউয়ার্স, পেয়ে যায় কি মাছ আছে আর সামনে। এই যে ভিউয়ার্স, আবার একটা শিং মাছ। সাবধান, বারবার সাবধান করতেছে কিন্তু। কাটা ভাঙ্গে নাও তাহলে আর আলমাল দেবে না, কাটা না ভাঙলে যতই যেভাবেই ধরো কোনো কাজ হইবে না। ও যদি লাড়া দিলেই কিন্তু ভিউয়ার্স, ওই যে দেখেন ওই একটা জোক, হ্যাঁ এমনিতেই আমাকে আমার যখন দাঁড়াই রয়েছে আমাকে অনেকগুলো জোকে ধরছে, আবার ওই যে পাতলে একটা জোক, জোক ছাড়া মানে পরে আগে মাছ ছাড়া। এই যে ভিউয়ার্স দেখতেই পারতেছেন, মানে অনেকবার ভিডিও বন্ধ করছি, মানে পজ করে রেখে জোক ছাড়াইছি, এখন আর সম্ভব না। আর আবার একটু বৃষ্টি কমুক, ওই যে জোক খালি জোক, মানে জোকের জ্বালায় কিছু করা যাইতেছে না। একটু বৃষ্টি কমলে আবার আরেকটা জাল ছাড়ামু, আমাদের সাথেই থাকেন। আর এই হচ্ছে আমাদের এক জালের মাছ। তো আশা করি আমাদের পরের জালের সাথেও থাকবেন। একটুখানি পরেই আবার এই যে বাঁশের সাইড করা, বৃষ্টি কমতেছে না, এই থামে আবার আয়, আবার বাতাস, লাভ দিয়ে যায় না জানো চাচা। জায়গায় বাঁশের চাইতেও কিন্তু মাছ ওঠে, চিংড়ি মাছ ওঠে, এই মানে নদীর পানি ওঠে সরাসরি এই জায়গায় বিলে, যার কারণে চিংড়ি মাছও ই মাছও।
এই যে লাড়ে বেশি তোকে চালা তো কাকুরি দিয়ে ওই একটা কুড়ি
ভিউয়ার্স, বৃষ্টি একদম কমে গেছে।
কম দেয়
এই যে এটা পুঁটি মাছ, একদম অনেক সময় প্রায় দেড় দুই ঘন্টা পরে কমছে।
হ্যাঁ কবি না
আমরা আবার মাছ রাখে আবার পাতিল নিয়ে আসছি। এই যে দেখতেই পারতেছেন, প্রথমেই পুঁটি মাছ দিয়ে শুরু। কিন্তু সমস্যা একটাই, বৃষ্টি কমলে কী হবে, কিন্তু জোক তো আর কমে নাই।
ওই মাছ লাগে চার দিলে রয়েছে না হে বড় ছোট ওখানে শুয়ে দৌড়িয়ে
এবার দেখি কই মাছ আছে, বৃষ্টি যে পরিমাণে হয়েছে এতে তো মাছ খাওয়ার কথা। হুম হুম এই যে কই মাছ, এই তাজা কই মাছ, মনে হয় যে ওই বৃষ্টির সময় বাজছে। মাথা ধরে টান দিলেই তো বের হয়, ওরমের করো কেন।
উঠিয়ে দেয় ওটা পাকা না, এটা বোয়ালের সামনে না, ওই যে লাড়ে বেশি বাবা পাতলে কোথায় তাই ওইখানে পাতলে না মাছ কুবের লাইনে আমাদের আমার কুবের লাইনে বড় বড় মাছ বুঝলি। মোর বাইরে বৈশাখ মাসে রোবায় খাইছি যে এত খাইছি বেশি হারবা কুবের এনে বড় বড় মিনার কাপড় অমুক সমুক ফেলাইছি।
আমার কাছে খাল নাই, বান্দা খাল, তুমি বড় মাছ আইবে খাল যাইবেন।
ভিউয়ার্স, আবার বিলের আর এক পাশে আমরা তৃতীয় নম্বর জালে চলে আসলাম। দেখি কি মাছ ওঠে। এই দুই তিনটে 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 তিনটে, এই যাইবে যাইবে, এই গেছে একটা, একটা গেছে, আর একটা শিং, একটা কই আছে।
এ এ সারাইলে এই দেওয়া কাটা ওই দিয়ে উঠি।